পথ দুর্ঘটনা এড়াতে বিভিন্ন রকমের ব্যবস্থা গ্রহণ কোচবিহার পুলিশের। প্রসঙ্গত, প্রতিনিয়ত বেড়ে চলেছে পথ দুর্ঘটনা, প্রাণ যাচ্ছে বহু মানুষের। শুধু চালক নয়, এই দুর্ঘটনায় প্রাণ কেড়ে নিচ্ছে পথ চলতি মানুষদের। এই কারণে বিভিন্ন রাস্তায় কোচবিহার পুলিশের পক্ষ থেকে বসানো হচ্ছে স্পিড ব্রেকার। আজ মাথাভাঙ্গার অদূরে পঞ্চানন মোড় থেকে শীতলকুচি যাওয়ার রাজ্য সড়কে শুরু হলো স্পিড ব্রেকার লাগানোর কাজ। এই কাজ সরজমিনে দেখতে এলেন কোচবিহার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। সে সঙ্গে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গারাই, মাথাভাঙ্গা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, মাথাভাঙ্গা থানার আইসি হেমন্ত শর্মা। এদিন কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য বলেন, যাত্রী নিরাপত্তা এবং যানবাহন নিরাপত্তার স্বার্থে প্রতিনিয়ত কাজ করে চলেছে কোচবিহার ট্রাফিক পুলিশ। সেই সঙ্গে তিনি বলেন, 2024 সালে কোচবিহার জেলায় প্রায় 18% দুর্ঘটনা কমাতে পেরেছি আমরা। আমাদের লক্ষ্য, যেসব রাস্তা জাতীয় সড়ক কিংবা রাজ্য সড়কে মিশেছে, সেই সব জায়গায় স্পিড ব্রেকার লাগানো হবে। তিনি বলেন, শীতলকুচি পর্যন্ত যে সকল জায়গায় স্পিড ব্রেকার লাগালো দুর্ঘটনা এড়ানো যাবে, সে সমস্ত জায়গায় স্পিড ব্রেকার লাগানো হবে। পুলিশের এই ধরনের উদ্যোগকে খুশি সাধারণ পথচলতি মানুষ থেকে শুরু করে গাড়ি চালকেরা।
আজকে কি, মানে কি হিসেবে নিষেধ?
যানবাহন এবং যাত্রী নিরাপত্তার স্বার্থে আমরা কোচবিহার ট্রাফিক পুলিশ প্রতিনিয়ত কাজ করে চলেছি। তো এর ফলে আমরা গত বছর 2023-এর নিরিখে 2024-এ আমরা 18% অ্যাক্সিডেন্ট কমাতে পেরেছি এবং 11% মৃত্যুহার রোধ করতে পেরেছি। আরও যাতে আমরা রাস্তায় আরও সেফটি দিতে পারি মানুষকে, আরও ভালোভাবে যাতে মানুষ চলতে পারে, যাতে আরও দুর্ঘটনা না ঘটে, তার জন্য এখন আমরা যেটা নিয়েছি, একটা নতুন উদ্যোগ নিয়েছি যে যে রাস্তাগুলো এসে স্টেট হাইওয়ে এবং ন্যাশনাল হাইওয়েতে মিশছে, সেই সব মেশার জায়গাগুলোতে আমরা রোড ব্যারিয়ার, রোড হাম্প দিচ্ছি, অর্থাৎ সেখানে বাম্পার লাগাচ্ছি, যাতে করে মানুষ যখন হাইওয়েতে এসে মিশছে গাড়ি ঘোড়া, তাদের গতি একটু কম হয়। কারণ আমরা দেখেছি যে হাইওয়েতে এসে গাড়ি যখন আসে, হাইওয়ের গাড়ির সাথে পাল্লা দিয়ে যদি পাশের থেকে রাস্তার গাড়ি চলে আসে, দুর্ঘটনা বেড়ে যায়। তো এইটা আমরা প্রথমে ঘোকসাডাঙ্গা থেকে বক্সিরহাট অবধি করেছি ন্যাশনাল হাইওয়ের ওপর। এখন স্টেট হাইওয়ের ওপর আমরা কোতোয়ালি থেকে মেখলিগঞ্জ অবধি যাচ্ছি।
স্যার, আর
আজকে এখানে সিতাই মোড়ে, পঞ্চানন মোড়ে এখানে লাগানো হলো।
স্যার, আর কোথায় কোথায় করবেন?
এই পুরো রাস্তাটা জুড়ে স্টেট হাইওয়ে যেখানে যেখানে এই রাস্তাগুলো এসে মিশছে, সেই রাস্তাতে আমরা এই রোড বাম্প দিচ্ছি। আপনারা দেখে নেবেন যে প্রত্যেকটা রাস্তায় দেখা দেওয়া হচ্ছে।
মানে দুর্ঘটনা এড়াতেই এই ধরনের
এই স্পিড ব্রেকার।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।